হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই দেখছেন থাম্বনেলে এবং টাইটেল যেটা পড়ছেন সত্যি, সেটা হচ্ছে গিয়ে মাত্র 400 টাকায় ব্লেন্ডার। আর এটা হচ্ছে গিয়ে একটি মনে করেন প্রায় সেকেন্ড হ্যান্ড ব্লেন্ডার, ঠিক আছে? এটা হচ্ছে একটি সেকেন্ড হ্যান্ড ব্লেন্ডার নোহা কোম্পানির। তো আমি এখন চালিয়ে দেখাবো ব্লেন্ডারটি একেবারে ঠিক আছে। এই যে এটা মাত্র ব্লেন্ড করছি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, গুঁড়োগুলা কি সুন্দর ব্লেন্ড হয়েছে, ঠিক আছে? এটা মাত্র ব্লেন্ড করছি। আর তারপরে আপনাদের আবার আমি ব্লেন্ড করে দেখাইতেছি, ওয়েট। এটা যদি ডানে মোচড় দেন তাহলে এক গিয়ার, আর যদি এটা ডানে দেওয়ার পরে চলতেছে,
আর তারপরে আবার ডানে দিলে দুই গিয়ার, আবার ডানে দিলে তিন গিয়ার, তিন গিয়ারে একবারে ফুল, বুঝাইতে পারছি? আর তারপরে উপরে উঠাইলে একবারে বন্ধ। এই যে এখন হচ্ছে একবারে বন্ধ।
আর যদি এটা বামে দিয়ে চালানো হয়
তবে সুপার গিয়ার, সুপার গিয়ারে বামে দিয়ে চালানো হবে। সুপার গিয়ার বামে দিয়ে চালানো হলে এটা হচ্ছে গিয়ে সুপার গিয়ার, সুপার গিয়ার। এটা টিপ দিয়ে ধরে রাখতে হবে।
দেখছেন মশলার গুঁড়ো পুরো ফাঁকি হয়ে গেছে, ঠিক আছে? ভিজা মশলা, এটা ভিজা মশলা পুরো ফাঁকি হয়ে গেছে। এটা কিন্তু অরিজিনালি এটার দাম হচ্ছে গিয়ে মার্কেটে 8000 টাকা। তো এটা হচ্ছে গিয়ে আমি পাইকারি দাম হচ্ছে গিয়ে 7600 টাকা। তো ওই হিসাবে সেকেন্ড হ্যান্ড দাম পড়ে।
হচ্ছে গিয়ে যদি অর্ধেক দামও ধরেন 3000 টাকা অথবা 4000 টাকা, আপনার না ধরলেও 2000 টাকা। তো এটা মাত্র আমার চ্যানেলের জন্য, ইউটিউব চ্যানেলের জন্য, আপনাদের জন্য শুধু আমার চ্যানেল থেকে অর্ডার করলে আপনারা পাবেন হচ্ছে গিয়ে মাত্র 400 টাকায় এই ব্লেন্ডারটি। এবং আরেকটা অবাক করা বিষয় হচ্ছে গিয়ে এই ব্লেন্ডারটির সাথে আপনি একটা বড় ব্লেন্ডার জগ পাবেন এবং মাঝারি সাইজেরটা পাবেন, ঠিক আছে, এবং এই ছোটোটা তো আছেই। আরেকটা জিনিস সেটা হলো এই ব্লেন্ডারটির জন্য আপনাকে প্রথমে তো যেটা করতে হবে সেটা হচ্ছে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্টে এসে আপনি কমেন্ট করুন। আপনি যাদের যাদের ব্লেন্ডারটি অর্ডার দিবেন তারা তারাই শুধু কমেন্ট করবেন। কমেন্টে আপনার ডিটেলস দেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেন অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি ওইখান থেকেও চাইলে অর্ডার করতে পারবেন। অথবা আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে কমেন্টে আপনার নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারবেন। আমরা প্রতিদিনই আমাদের কমেন্ট বক্স চেক করি। ওকে, আল্লাহ হাফেজ।